আমাদের যে পাঞ্জাবি এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। আমাদের রেট দেওয়া আছে ছয়শো টাকা, সাতশো টাকা। এই পাঞ্জাবি যদি আপনারা শোরুম থেকে কিনতে যান তাহলে আপনাদের কিনতে হবে হলো পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে, পঁচিশশো টাকাও। এগুলো ভালো মানের পাঞ্জাবি, ধুতি কাপড়ের কোয়ালিটি সম্পন্ন।
আমরা তো মূলত এই দোকানটা আমরা পনেরো সাল থেকে এই মেলাটা চলতেছে, আমরা পনেরো সাল থেকে এই দোকানটাই করি। আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি এবং আমরা আমাদের এই চট্টগ্রাম সিটিতে প্রায় এক থেকে দেড় লক্ষ গ্রাহক আছে। তারা আমরা যে ভালো মানের যে পোশাক তো বিক্রি করি, এগুলা আপনি বড় মার্কেটে গেলে আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে, আর আমরা তো সাত আটশো টাকায় বা এক হাজার টাকার মধ্যেই বিক্রি করি। আমরা নিজেরা তৈরি করে, এগুলো হাত বদল হয় না। এবছর কাস্টমার একটু কম তুলনামূলক, যে আমি যে এই দশ বছর বিগত দশ বছর করছি তার চেয়ে একটু কম, তত বেশি হয় না। মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, তো মানুষের কাছে টাকা পয়সা কম।
আমাদের এই যে প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন, এগুলো বর্তমান ভালো ভালো মার্কেটে যদি এই মালগুলো উঠানো হয় তাহলে এগুলো দ্বিগুণ দাম বাড়তে হবে। এগুলো আমাদের ঢাকায় নিজস্ব প্রোডাক্টের মাল, এগুলো একদম আমরা ডিসকাউন্টে ছাড়তেছি। যখন আমরা এই যে এগুলো দিয়েছিলাম সাতশো টাকা করে, এখনো আছে সাতশো টাকা। আমরা ঈদ কালেকশনে কোনো জিনিসের রেট বাড়তি করি না, যেটা রেট আছে ন্যায্য মূল্য ওইটা রেট রাখতেছি। আর ভালো ভালো মার্কেটে মনে করেন এটা এখন দুই হাজার আড়াই হাজার টাকা ছাড়া এগুলো কেউ পাবে না। এই যে আমরা প্রতিটা মালের রেট কমাই দিছি, যখন প্যান্ট প্লাজোতে ছয়শো টাকা ছিল এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে ছাড়তেছি, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল আর আমরা এগুলো নিজস্ব কোম্পানির মাল, আমরা এই কারণে ডিসকাউন্টে ছাড় দিচ্ছি। কেউ থেকে দাম বেশি রাখতেছি না, সীমিত যেটা সেটা। কিন্তু মার্কেট থেকে এটা নিতে গেলে দেখা গেছে এক হাজার টাকার কমে পাইবে না। এই যে বুটকাট প্যান্টটা, এটা যেটা দেখতেছেন এটা এক হাজার টাকার কমে পাইবো না, কিন্তু আমরা এখানে আমাদের আরো আগে ছয়শো টাকা রেট ছিল, আমরা এখন পাঁচশো টাকা করে দিচ্ছি। ঈদ কালেকশন সবাই মার্কেট করতে পারে যেন, যাতে কেউ যেন কোনো সমস্যা না হয়, ওটার জন্য আমরা প্রতিটি জিনিসের রেট কমাই দিচ্ছি।
পণ্যগুলো খুবই ভালো এবং প্রাইসটাও খুব রিজনেবল আছে অন্য শোরুমের তুলনায় বা অন্য মার্কেটের তুলনায়। এখানে মেলাটা প্রায় সময় বসে, তো আমরা প্রায় সময় এখান থেকে কাপড় নিই। আমার বাসা এখানে, তো এখান থেকে গত দু বছর ধরে বাজার করতেছি। এই দোকান থেকে আমি পাঞ্জাবি নিছি, আমার বন্ধুর সাথে পাঁচটা ছয়টা শার্ট নিছিলাম রিসেন্টলি দুইটা। এই হাফ শার্টগুলো কোয়ালিটিও ভালো আছে, আপনি দেখেন কোয়ালিটিও ভালো আছে, প্রাইসও রিজনেবল আছে, ভালোই আছে, ভালো লাগছে।
আচ্ছা, এই বাজারে কম বিক্রির কারণ কি? নিতে হবে তাড়াতাড়ি। কেমন হয় আমরা এটা খুব কম দামে বিক্রি করি। আপনি এই পাঞ্জাবি যদি একটা সাইজ লাগবে না, আমরা শুধু উঠাই থাকেন, কারণ এবার তো লেটেস্ট সবচেয়ে সিকুয়েন্স আমরা।
আর আমরা তো সাত আটশো টাকায়।